বিদায়ী মানপত্র। জীবনের পথে চলো বন্ধু, উজ্জ্বল সকাল আসে, বিদায়ের মুহূর্তে আজ হৃদয় কি করুণ রাসে। তোমরা ছিলে আমাদের আলো, পথ প্রদর্শক মণি। বিদায় শুধু দূরত্ব নয়, মনের মাঝে রইবে বন্ধন। সম্মানিত বিদায়ী সহপাঠীরা, আজ আমাদের হৃদয় ভরা অনুভূতি নিয়ে তোমাদের প্রতি পাঠ করছি এই বিদায়ী মানপত্র। এক অনন্য সময়ের স্মৃতি, এক বিশেষ সম্পর্কের প্রতীক, আমাদের সম্পর্কের গল্প। হে প্রিয় সহপাঠীরা, তোমরা আমাদের জীবনের এক অনন্য অধ্যায়। আমাদের সাথে তোমাদের যাত্রা শুধু পাঠশালার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তা ছিল জীবনের গভীর অভিজ্ঞতা। হাসি, কান্না, সাফল্য, ব্যর্থতা সব কিছুই আমাদের একসঙ্গে কাটিয়ে যাওয়া দিনগুলোর অমূল্য উপহার। শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। তোমরা ছিলে আমাদের অনুপ্রেরণার উৎস, সাহসের প্রতীক, সফলতার আদর্শ, বন্ধুত্বের মূল্যবান স্তম্ভ। তোমাদের সাহস, আত্মবিশ্বাস, মেধা ও সংগ্রামী মনোভাব আমাদের জন্য সর্বদা অনুপ্রেরণা হয়ে থাকবে। যে পাঠশালার প্রাঙ্গণে বেঁধেছিলাম মিলন গাথা, আজ বিদায়ের মুহূর্তে ভাসে আকুল অনুভবের কাথা। দূরে গেলেও তোমরা থাকবে আমার মনের মাঝে, জীবনের পথ চলবে তোমার অনুপ্রেরণায় সাজে। শুভেচ্ছা ও কামনা। আমরা তোমাদের কাছে কামনা করছি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সঙ্গে মোকাবেলা করতে, শিক্ষা, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধকে সর্বোচ্চ সম্মান দিতে, সমাজ ও দেশের জন্য গৌরবশালী নাগরিক হিসাবে গড়ে উঠতে, সাফল্য, সম্মান ও সৌভাগ্যের পথে অগ্রসর হতে। ক্ষমা প্রার্থনা। যদি কোনো সময় আমাদের কোনো কথা, কাজ বা আচরণ দ্বারা তোমাদের কষ্ট দিয়ে থাকি, তাহলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। বিদায় নয়, এ তো নতুন আলোর সঞ্চার। জীবন যেন হয় তোমার সফলতার সাগর পার। মিলন আর বিচ্ছেদ দুটোই জীবনের অঙ্গ। তোমাদের প্রতি আমাদের ভালোবাসা নিরন্তর অনঙ্গ। তোমাদের সকলকে আমাদের অন্তরের গভীর থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা গর্বিত যে তোমরা আমাদের সহপাঠী ছিলে এবং আশা করি যে তোমরা জীবনে সর্বদা সাফল্য অর্জন করবে। শুভেচ্ছান্তে তোমাদের স্নেহের অনুজ Ibrahim khalil Digital Academy র সকল ছাত্রছাত্রী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।